ভাঙড়ে Saokat Molla র গাড়ি ঘিরে তীব্র উত্তেজনা। চারিদিক থেকে উঠল চোর চোর স্লোগান। নবী দিবসের প্রস্তুতির মাঝেই শুরু হলো বিক্ষোভ। ধর্মীয় অনুষ্ঠান থেকে রাজনৈতিক স্লোগান ঘিরে উত্তেজনাও ছড়ালো। ধর্মীয় অনুষ্ঠান থেকে saokat molla কে দেখে চোর চোর স্লোগান। ভাঙড়ের বাসন্তী হাইওয়ের ঘটকপুকুর এলাকার ঘটনা হচ্ছে এটি। শুক্রবার বিকেলে ঘটকপুকুরে বিশ্ব নবী দিবস উপলক্ষে আব্বাস সিদ্দিকীর আসার কথা ছিল, আর তারই মঞ্চ বাঁধার কাজ চলছিল বৃহস্পতিবার রাতে। saokat molla যখন কলকাতা থেকে নিজের বাড়িতে ফিরছিলেন, সেই সময় মঞ্চের পাশ দিয়ে তাকে যেতে দেখে চোর চোর স্লোগান উঠল। দ্রুততার সঙ্গে ভাঙড় থানার পুলিশ এবং saokat molla র দেহরক্ষীরা নেমে পরিস্থিতি সামাল দেয়। আর এই নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল নেতৃত্ব। ধর্মীয় অনুষ্ঠানের নাম করে এলাকায় আইএসএফ এর দলীয় পতাকা লাগানো হচ্ছে। তৃণমূল নেতাকে দেখে আইএসএফ কর্মী সমর্থকেরা এই চোর চোর স্লোগান দিচ্ছিল বলে দাবি তৃণমূলের। আর এই প্রসঙ্গে saokat molla বলেন, নবী দিবসের মঞ্চ থেকে রাজনৈতিক স্লোগান এর চেয়ে নক্কারজনক ঘটনা কিছুই হতে পারে না। খেলা তোমরা শুরু করেছো, শেষটা আমরা করব। এই ঘটনার জন্য 7 তারিখ প্রতিবাদ মিছিল হবে, কি বলছেন saokat molla শুনবো।
দেখুন, অসভ্যতা বর্বরতার একটা চরম উদাহরণ। নবী দিবসের মঞ্চ থেকে রাজনৈতিক স্লোগান, এর চাইতে বড় নক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। তবে nawsad siddique গিয়ে এইটুকু বলবো, আব্বাসকে এই কথা বলবো, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু আমরা করব। তুমি যদি আমার দিকে ঢিল ছোড়ো, আমি নিশ্চয়ই তোমার দিকে রসগোল্লা ছড়ব না। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। তুমি যে ভাঁড়ে আগুন জ্বালাতে চাইছো, আমরা সেই আগুনে ঘিতাহুতি দেব না। সেই আগুনে জল দিয়ে আমরা সেই আগুনটাকে শান্ত করার চেষ্টা করব। এটাই হচ্ছে বলে দিলাম। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী 7 তারিখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঙড় কাঁঠালিয়া থেকে সোনপুর অথবা বাসন্তী হাইওয়ের উপরে, এই দুটোর মধ্যে একটা জায়গা হবে। আমরা পরবর্তীকালে সময়টা এবং ডেটটা জানিয়ে দেব। আমি সকল বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে সেদিন ভাঙড়ের রাজপথে এই প্রতিবাদ মিছিলে সকলে আসুন এবং এই যে রাজনীতি, ধর্মের মঞ্চটাকে যেভাবে রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করছে, গোটা ভাঙড়ের মানুষ গর্জে উঠুন।
একই সঙ্গে তিনি বিজেপিকে আক্রমণ করে বলেন, বিজেপি বাংলায় অপ্রাসঙ্গিক, যেদিন ভোট গণনা হবে সেদিন ভাঙড়ের দিকে খেয়াল রাখে, তাহলেই তারা বুঝে যাবেন saokat molla ব্যর্থ না সফল। কি বলেছেন saokat molla, শুনবো।
বিজেপির একজন নেতা গতকালের এই ঘটনাকে নিয়ে তিনি বলেছেন যে একেবারে saokat molla ভাঙড় বিধানসভায় ব্যর্থ।
দেখুন, বিজেপি হলো এই মুহূর্তে বাংলায় অপ্রাসঙ্গিক, আর ব্যর্থ কি সফল, যেদিন ভোটটা গণনা হবে সেদিন ওদের আমন্ত্রণ জানিয়ে রাখছি যে ভাঙড়ের দিকে যেন খেয়াল রাখে, সেদিন বুঝতে পারবে যে saokat molla ব্যর্থ কি সফল। এটা আমি আজকে বলে দিলাম। ওদের বিরুদ্ধে বেশি কথা ব্যবহার করার সময় আমার নেই।
তবে আইএসএফ এর দাবি, এলাকায় জমায়েত দেখেও ইচ্ছে করে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন saokat molla, ইনি অশান্তি করার জন্য এই কাজ করেছেন। কি বলছেন মালেক মোল্লা, আইএসএফ নেতা, শুনবো।
দেখেন, বিশ্ব নবী দিবস উপলক্ষে আব্বাস সিদ্দিকী ভাইজান প্রত্যেক বছরে এখানে নবী দিবসের জলসা করেন এবং ইতিপূর্বে অনেকবার শাসক দলের পক্ষ থেকে বাধা দেওয়া হয়েছে, করতে দেওয়া হয়নি, এরকম ঘটনা ঘটেছে। যার কারণে বিশেষ করে যারা তানার ভক্ত মুরিদ এবং বিশেষ করে ধর্মপ্রাণ মুসলিম ভাঙড়ের, তারা কিন্তু ওনার এই কার্যকলাপের জন্য ওনার প্রতি খুব ক্ষুব্ধ এবং ইতিপূর্বে এই আব্বাস ভাইজানকে উনি আক্রমণ করেছিলেন বোদরাতে এবং প্রত্যেকবারই হেনস্থা করার উনি চেষ্টা করছেন, যার কারণে ওনার যারা ভালোবাসার লোক, বিশেষ করে মুসলিম ধর্মপ্রাণ সর্বস্তরের মানুষ, ওনার এই কার্যকলাপকে ভালো চোখে কেউ মেনে নেয়নি এবং যার কারণে ওনার প্রতি একটা ব্যাপক ক্ষোভ আছে মানুষের। এটা উনি জানেন, উনি এই বিষয়ে ওয়াকিবহল, উনি এই বিষয়ে জানেন না এরকম বিষয় নয়। উনি একটা এমএলএ এবং বর্তমানে ভাঙড়ের অবজারভার, এই বিষয়ে উনি যথেষ্ট ওয়াকিবহল। তারপরেও এই দেখতে পাচ্ছে যে এইখানে একটা বিশাল ক্রাউড হয়েছে এবং সেই ব্যক্তিকে কেন্দ্র করে কালকে নবী দিবস উপলক্ষে, তাহলে সেখানে ঘন ঘন দুবার তিনবার সেই রাস্তা দিয়ে আপ ডাউন করা আর ওই ভিড়ের মধ্যে নিজে ঢুকে যাওয়া, এটা তো আমি মনে করি এক ধরনের প্রভোকেশন, অর্থাৎ প্ররোচনা দেওয়া অশান্তি তৈরি করার জন্য। বুদ্ধিমান ভদ্র সভ্য মানুষ কোনোদিন এই ধরনের প্ররোচনা বা প্রভোকেশন তৈরি করবে না। যারা শান্তি বজায় রাখার পক্ষে তারা এই ধরনের কাজ করবে না। সেই কারণে ভাঙড়বাসীর কাছে আমার বার্তা, আমরা আন্তরিকভাবে চাই ধর্ম ব্যক্তিগত ব্যাপার, পার্টি করে বলে ধর্মীয় ক্ষেত্রে তার স্বাধীনতা থাকবে না এমন কোনো বিষয় নয়। অর্থাৎ যে রাজনীতি করে তার ধর্ম পালন করার অধিকার সংবিধান দেয়, অর্থাৎ সাংবিধানিক অধিকারের জায়গা থেকে সে ধর্ম পালন করার অধিকারী। সুতরাং রাজনীতি করে বলে সে ধর্ম করতে পারবে না, এটা কোনো বিষয় নয়। সেই কারণে উনি যে কালকে এখানে একটা উত্তেজনাকর পরিবেশ তৈরি করেছেন, এর জন্য সম্পূর্ণ দায়ভার আমি তো বলবো ওনার। ওনার উচিত ছিল যে এই ধরনের জমায়েত যেখানে হয়েছে, যেখানে ওনার প্রতি আক্রোশ আছে, এই আক্রোশ উনি নিজের চেষ্টাতেই তৈরি করেছেন ইতিপূর্বে থেকে, নইলে তিনি একটা এমএলএ জনপ্রতিনিধি, তানার প্রতি মানুষের এই আক্রোশ কেন থাকবে?
এই বিষয়ে বিজেপির দাবি, চোরকে চোর বলেছে, এটা স্বাভাবিক বিষয়। saokat molla ভাঙড়ের পর্যবেক্ষক হিসেবে একেবারেই ব্যর্থ। কি বলছেন বিজেপি নেতা অর্পণ দাস, শুনবো।
দেখুন, চোরকে চোর বলেছে, এটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, এতে অস্বাভাবিকের কিছু নেই। ভাঙড়ের পর্যবেক্ষক হিসাবে saokat molla চরম ব্যর্থ, তা বারে বারে প্রমাণিত। কারণ ভাঙড়ের জনতা শওকত মোল্লাকে অনেক আগেই রেড কার্ড দেখিয়ে দিয়েছে। আজকে একটা কথা খুব মনে পড়ছে, একসময় শওকত মোল্লার রাজনৈতিক গুরু প্রয়াত রাজ্জাক মোল্লা একটি কথা বলেছিলেন যে হেলে ধরতে পারে না কেউটে ধরতে গেছে। আজকে ভাঙড়ের শওকত মোল্লার সেই হাল হয়েছে। saokat molla আপ্রাণ চেষ্টা করেছিলেন যে ক্যানিং পূর্বের মডেলকে ভাঙড়ে ইমপ্লিমেন্ট করতে, কিন্তু saokat molla এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ক্যানিং পূর্বের মডেল ভাঙড়ে আর চলবে না।
ভাঙড়ে Saokat Molla র গাড়ি ঘিরে তীব্র উত্তেজনা, চারিদিক থেকে উঠল চোর চোর স্লোগান। নবী দিবসের প্রস্তুতির মাঝেই শুরু হয় বিক্ষোভ। ধর্মীয় অনুষ্ঠান থেকে শওকত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান উঠল। ভাঙড়ের বাসন্তী হাইওয়ে ঘটকপুকুর এলাকার ঘটনা হচ্ছে এটি। শুক্রবার বিকেলে ঘটকপুকুরে বিশ্ব নবী দিবস উপলক্ষে আব্বাস সিদ্দিকী আসার কথা ছিল, আর তারই মঞ্চ বাঁধার কাজ চলছিল বৃহস্পতিবার রাতে। saokat molla যখন কলকাতা থেকে নিজের বাড়িতে ফিরছিলেন, সেই সময় মঞ্চের পাশ দিয়ে তাকে যেতে দেখে চোর চোর স্লোগান ওঠে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।